উৎপাদন করছে, উৎপাদনের সঙ্গে যুক্ত, তাহলে সেই উৎপাদনের তার যে প্রাপ্তি সেটাও তাকে মুহূর্তে দিতে হবে। তাহলে সেই প্রাপ্তি তার মাস শেষে 30 দিন পরে যে দেওয়ার কথা, এই যে দেওয়া হচ্ছে না, এটা ভীষণ অন্যায় করছে। আমরা জানি এই যে সমাজ ব্যবস্থা, এই যে সরকার, এই পুঁজিপতি, এই যে কারখানার মালিক, এরা সবসময় শ্রমিকদেরকে দিতে চাইবে না, আর শ্রমিকরা তার বিরুদ্ধে লড়াই করবে। এবং এই যে অন্যায়, এই অন্যায়ের বিরুদ্ধে আমরা মনে করি সমস্ত বিবেকবান মানুষকে এই শ্রমজীবীদের পক্ষে থাকতে হবে। এবং আমরা জানি এই যে সাধারণ মানুষ, শ্রমজীবী মানুষ, শ্রমিকের সংখ্যা অনেক বেশি। যারাই ফ্যাসিস্ট আচরণ করবে, যারাই শ্রমিকদের উপর অন্যায় করবে, তারা ক্ষমতায় থাকতে পারবে না, দায়িত্বে থাকতে পারবে না। সমস্ত দায়িত্বশীল কর্মকর্তা শ্রমজীবী মানুষের এই শ্রমের বিনিময়ে তাদের যে প্রাপ্তি, টিএনজেড গ্রুপ এবং সমস্ত বাংলাদেশের যত শ্রমিক আছে যাদেরই বকেয়া বেতন এভাবে পড়ে আছে, সমস্ত বকেয়া বেতন পরিশোধের জন্য আমরা আহ্বান জানাচ্ছি। এবং ভবিষ্যতে কোনো ধরনের এ ধরনের শ্রমিকদের আন্দোলন যেন করতে না হয়, শ্রমিকরা যাতে তাদের পাওনা বেতন যেন ঠিক মতো পায়, তাদের ছুটি পায়, তাদের সমস্ত অধিকার পায়। এই যে অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, কাজের অধিকার, এগুলো আমাদের মৌলিক অধিকার, এগুলো যে কোনো গণতান্ত্রিক রাষ্ট্র দিতে বাধ্য। ফলে আমরা এই যে শ্রমিকদের এই যে বেতন বকেয়া পরিশোধ না করা পর্যন্ত আমরা আমাদের শ্রমিক সংগঠন এবং এই শ্রমিকরা মিলে আমরা আন্দোলন চালিয়ে যাব এবং কঠোর আন্দোলন করব। এই ঘোষণা এখানে এসেছে, আপনারা দেখেছেন। আমরা সমস্ত শ্রমজীবী শ্রমিক, সাধারণ বিবেকবান মানুষ এবং টিএনজেড গ্রুপের শ্রমিকদেরকে বলবো, আপনারা ঐক্যবদ্ধ থাকুন এবং এই আন্দোলনে সমস্ত বিবেকবান মানুষ সহযোগিতা করবে, সমর্থন দিবে। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার আলোচনা শেষ করছি।